আর্জেন্টিনা ভক্তদের জন্য বড় দুঃসংবাদ দিল আর্জেন্টিনা। চলুন জেনে নেওয়া যাক। পেরুর বিপক্ষে ম্যাচের আগে আর্জেন্টিনা সমর্থকদের জন্য বড় দুঃসংবাদ। কোপা আমেরিকার বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা টুর্নামেন্টটির চলমান আসরে প্রথম দল হিসাবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচে কানাডা ও চিলি জয়ের মধ্য দিয়ে সবার আগে শেষ আটে জায়গা করে নেয় তারা। গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য এবার পেরুর মুখোমুখি হবে। এই ম্যাচে মাঠের লড়াইয়ে নাও দেখা যেতে পারে লিওনেল Messi কে। গ্রুপ পর্বের শেষ ম্যাচটি আর্জেন্টিনার জন্য নিয়ম রক্ষার। এই ম্যাচে হারলেও সমস্যা নেই তাদের। তাই পেরুর বিপক্ষে ম্যাচটিতে Messi কে বিশ্রাম দিতে পারেন কোচ। কারণ চিলির বিপক্ষে ম্যাচে ইনজুরির শঙ্কা নিয়ে মাঠ ছেড়েছেন কাতার বিশ্বকাপ জয়ী Messi. যে কারণে তাকে নিয়ে ঝুঁকি নিতে চান না কোচ, বরং অন্যদের সুযোগ দিতে চান। শুধু Messi নন, শুরুর একাদশে আরও কয়েকটি বদল আসতে পারে। ক্রীড়া বিষয়ক জনপ্রিয় গণমাধ্যম আইএসপিএন জানিয়েছে, কানাডার বিপক্ষে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে নিতম্বের মাংসপেশিতে অস্বাভাবিক অনুভব করেন Messi. চিলির বিপক্ষেও কাটেনি তার অস্থিরতা, যে কারণে তাকে বিশ্রাম দেবেন বলে জানিয়েছেন কোচ। আইএসপিএন জানিয়েছে, কোচ Messi সহ শুরুর একাদশের কয়েকজনকে বিশ্রাম দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে কানাডার বিপক্ষে ম্যাচের পর Messi বলেছেন, প্রথম ম্যাচ চলাকালীন নিতম্বের মাংসপেশি শক্ত অনুভব হচ্ছিল। মাংসপেশি ছিঁড়ে যাওয়া বা থেতলে যাওয়ার মতো কিছু মনে হয়নি, তবে খেলতে একটু অসুবিধা মনে হচ্ছিল। কোনো সমস্যা ছাড়া ম্যাচ শেষ করতে পারায় বড় কিছু নয় বলে মনে হয়েছে। পেরুর বিপক্ষে আর্জেন্টিনার পরের ম্যাচ খেলবে মায়ামির ঘরের মাঠ হার্ড রক স্টেডিয়ামে। দর্শকরা ঘরের মাঠে নিজ ক্লাবের খেলোয়াড় Messi কে খেলতে না দেখে হতাশ হতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আর্জেন্টিনা সমর্থকদের বড় দুঃসংবাদ।